সত্যি সত্যিই কি সরকারি ব্যাংকের যত পরীক্ষা আমাদের হয় সেখানে অঙ্কের সিলেবাস প্রিলিমসে এবং মেন্সে কি বিশাল কিছু থাকে? মানে এমন কি কিছু থাকে যেটা ভয়ঙ্কর লেভেলের থাকে এবং আমাদের অনেক কিছু পড়তে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক কিছু শিখতে হয়? তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে এই সম্বন্ধে একদম ডিটেলড ওয়েতে আলোচনা করে দেবো যে তোমরা যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের জন্যই প্রিপারেশন নাও না কেন, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিও হোক, এসবিআই ক্লার্ক হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবিআই অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ইএসআইসির পরীক্ষা, ইপিএফওর পরীক্ষা, এলআইসির পরীক্ষা, এনআইএসএল এর পরীক্ষা, ওআইসিএল এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোতে অঙ্কের সিলেবাস প্রিলিমসে কী থাকে এবং মেন্সে কী থাকে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের জানিয়ে দিই, অঙ্কে যখন তোমরা প্রিলিমসের পরীক্ষা দিচ্ছ এবং তোমরা যে কোনো ব্যাঙ্কিং এক্সামেরই পরীক্ষা দাও না কেন, সো অফিসার লেভেলেরই পরীক্ষা দাও, অর্থাৎ পিও লেভেলের এক্সামসই দাও অথবা ক্লেরিক্যাল লেভেলের এক্সামসই দাও না কেন, সমস্ত পরীক্ষায় আমাদের অঙ্কের সিলেবাস একদম সেম থাকে, সে প্রিলিমসের পরীক্ষাই হোক চাই মেন্সের পরীক্ষাই হোক না কেন, এবং ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষা হোক অথবা অফিসার লেভেলের পরীক্ষাই হোক না কেন। তো সবার প্রথমে যদি প্রিলিমস পরীক্ষার কথা বলি, তো এই পুরো টোটাল অঙ্কের সিলেবাসটাকে আমি তিনটে পার্টে ভেঙে নিয়েছি, তিনটে পার্টে ডিভাইড করে নিয়েছি। সবার প্রথম পোর্শন হলো এরিথমেটিক সেকশন, এবং বন্ধুরা সব থেকে বেশি আমাদের দরকার পড়ে যত সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা হয় সেখানে অঙ্কের মধ্যে এরিথমেটিক যদি তোমার স্ট্রং না থাকে তাহলে তুমি কিছুতেই ব্যাংকিং এক্সাম ক্লিয়ার করতে পারবে না, এবং সেটার গ্যারেন্টি আমি দিলাম। কারণ এরিথমেটিক সেকশন যদি ভালো করে তৈরি না হয় তাহলে ডিআই সেকশনে তোমরা নম্বর তুলতে পারবে না। প্রিলিমস লেভেলের যত ডিআই হয় সেগুলো তো একদম ইজি ইজি লেভেলের বাচ্চা বাচ্চা লেভেলের ডিআই দেয়, কিন্তু যখনই তোমরা মেন্স লেভেলের ডিআই হাত দেবে সেইখানে এরিথমেটিক সেকশন একদম ভেতরে ঢোকানো থাকবে। তো ন্যাচারালি যার কনসেপচুয়াল ক্ল্যারিটি যত কম থাকবে তার ডিআই সেকশন মেন্সে সে আটকাবেই আটকাবে, সে কিছুতেই ডিআই নামাতে পারবে না, কারণ সেই চিন্তা ভাবনাটাই ডেভেলপ করবে না যে যে ডিআইটা আমার সামনে এসছে মেন্সে সেই ডিআইটাকে আমি অ্যাপ্রোচ করবো কীভাবে, কারণ পুরো ডিআইটা এরিথমেটিকের ওপর বেস করে থাকে। তো ন্যাচারালি তোমার এরিথমেটিক বেস যদি দুর্বল থাকে, যদি উইক থাকে, তাহলে মেন্স লেভেলের ডিআইতে তুমি গিয়ে আটকাবেই আটকাবে, মেন্সের ডিআই তুমি নামাতে পারবে না। তো বন্ধুরা, সবার প্রথম সেকশন হলো এরিথমেটিক সেকশন, যেটাকে খুব ভালোভাবে তোমাদেরকে তৈরি করতে হবে। নেক্সট পোর্শন হলো ডিআই সেকশন, যেটা আমাদের প্রিলিমসের পরীক্ষায় আসে, এবং তিন নম্বর সেকশন হলো মিসলেনিয়াস সেকশন। তো সবার প্রথমে যদি এরিথমেটিক সেকশনের কথা বলি, তো বন্ধুরা এরিথমেটিকের এইখানে যে সমস্ত চ্যাপ্টারগুলো আমাদের সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষায় আসে সেই সমস্ত চ্যাপ্টারগুলো অলরেডি তোমরা ক্লাস নাইন টেনে শিখে এসছো, পড়ে এসছো। যেমন রেশিও প্রপোর্শনের চ্যাপ্টার, যেমন পার্সেন্টেজের চ্যাপ্টার, যেমন প্রফিট অ্যান্ড লসের চ্যাপ্টার, যেমন ডিসকাউন্টের চ্যাপ্টার, যেমন এসআই এর চ্যাপ্টার যেটাকে আমরা সিম্পল ইন্টারেস্ট বলি, যেমন সিআই এর চ্যাপ্টার যেটাকে কম্পাউন্ড ইন্টারেস্ট বলি, যেমন অ্যাভারেজ, যেমন মিক্সচার, যেমন টাইম অ্যান্ড ওয়ার্ক, যেমন পাইপস অ্যান্ড সিস্টার্ন, যেমন টাইম স্পিড ডিস্টেন্স যেটাকে আমরা টিএসডি বলি, যেমন বোটস অ্যান্ড স্ট্রিমস। কিছুটা পোর্শন নাম্বার থিওরিরও আমাদের এখানে আসে এবং কিছুটা পোর্শন সিকোয়েন্স অ্যান্ড সিরিজও তোমাদের জেনে রাখা উচিত। যদিও বা সিকোয়েন্স অ্যান্ড সিরিজ এবং নাম্বার সিস্টেম আমাদের ডাইরেক্ট ব্যাঙ্কিং এক্সামে আসে না, কিন্তু ইনডাইরেক্ট ওয়েতে আসে।
যেমন ইনডাইরেক্ট ওয়েতে মেন্সে তোমরা দেখতেই পারবে এপি সিরিজ অথবা জিপি সিরিজের ওপরে কোশ্চেন তোমরা টাইম স্পিড ডিস্টেন্সের ওপর, টাইম অ্যান্ড ওয়ার্কের ওপর মেন্স লেভেল ডিআইতে তোমরা দেখতে পারবে। যদি মোটামুটি হালকাও এই সমস্ত চ্যাপ্টারগুলোর ওপর আইডিয়া থাকে, নলেজ থাকে, তাহলে খুব ইজিলি অঙ্কে অনেক বেশি নম্বর তোমরা এখান থেকে তুলতে পারবে এবং কনসেপচুয়াল ক্ল্যারিটিও অনেকটা লেভেলে ডেভেলপ করবে। তো ন্যাচারালি সবার প্রথমে তোমাদের কাজ হলো এরিথমেটিকের চ্যাপ্টারগুলোকে খুব ভালো করে তৈরি করা এবং একদম পরপর টপিক ওয়াইজ করে যাওয়া, কোনো হ্যাপাজার্ট ওয়েতে না। অর্থাৎ সবার প্রথমে তোমাদের টার্গেট থাকা উচিত রেশিও প্রপোর্শনকে কমপ্লিট করা, তারপর তোমাদের টার্গেট থাকা উচিত পার্সেন্টেজকে কমপ্লিট করা, তারপর তোমাদের টার্গেট থাকা উচিত প্রফিট অ্যান্ড লসকে কভার করা, তারপর তোমাদের টার্গেট থাকা উচিত ডিসকাউন্টকে কভার করা, তারপর তোমাদের টার্গেট থাকা উচিত এসআইকে করা, তারপরে সিআইকে করা। এবং এই সমস্ত যতগুলো চ্যাপ্টারের আমি এখানে নাম নিলাম, এই সমস্ত চ্যাপ্টারগুলো রিলেটিভ কনসেপ্টের ওপর চলে। এবং এই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে অনেকেই তোমরা জানবে না, কারণ স্কুল লেভেলে যখন এই সমস্ত চ্যাপ্টারগুলো আমাদের পড়ানো হতো অথবা আমরা যখন শিখতাম, সেইখানে রিলেটিভ কনসেপ্ট দিয়ে আমরা অঙ্ক কখনো সলভ করতাম না। এবং রিলেটিভ কনসেপ্টের ওপর আইডিয়া আমাদের এইখানে এই কারণে দরকার পড়ে, কারণ এইখানে টাইম আমাদের হাতে লিমিটেড থাকে। তো ন্যাচারালি প্রত্যেকটা অঙ্ককে যদি আমরা বেসিক নিয়মে সলভ করতে যাই, বেসিক নিয়মে বানাতে যাই, তাহলে অনেকটা সময় আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। অত সময় কোথায়? তুমি অঙ্কের যে কোনো পেপার তুলে দেখে নাও, সেখানে অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য হাতে সময় থাকে মাত্র কুড়ি মিনিটের। তো পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য যদি কুড়ি মিনিট হাতে আমাদের সময় থাকে, তাহলে এক একটা কোশ্চেনের জন্য তুমি হাতে সময় পাবে লেস দ্যান থার্টি সেকেন্ডস। এবং সেই তিরিশ সেকেন্ডের মধ্যে সেই কোশ্চেনটা তোমায় দেখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, লিখতে হবে, অপশান মার্ক করতে হবে এবং তারপর নেক্সট কোশ্চেনে যেতে হবে। তো ন্যাচারালি যখনই তোমরা অঙ্কের কোনো পেপার সলভ করছো, প্রত্যেকটা চ্যাপ্টারের টেকনিক অফ সলভিং কী হয়, কীভাবে অঙ্কটাকে অ্যাপ্রোচ করতে হয়, সেই জিনিসটা সবার আগে শিখতে হবে। কারণ যে স্টুডেন্ট অথবা যে অ্যাসপিরেন্ট টেকনিক অফ সলভিং শিখবে না, সে কিছুতেই কোনো ব্যাঙ্কিং এক্সাম ক্লিয়ার করতে পারবে না, এবং সেটার গ্যারেন্টি আমি দিলাম তোমাদেরকে। কারণ যে স্টুডেন্ট অথবা যে অ্যাসপিরেন্ট টেকনিক অফ সলভিং জানবে, সে অনেক কম টাইম অনেক বেশি কোশ্চেন করে বেরিয়ে যাবে। তো ন্যাচারালি তার মার্কস অনেক বেশি উঠবে এবং সে কাট অফের থেকে অনেক বেশি মার্কস পাবে। কিন্তু যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং শিখবে না, সেই স্টুডেন্ট যদি সমস্ত চ্যাপ্টারের কোশ্চেনগুলো বেসিক নিয়মে বানাতে যায়, অর্থাৎ সেখানে যদি অপশান এলিমিনেশন অ্যাপ্রোচ না লাগাতে পারে, সেখানে যদি ডিভিজিবিলিটি না লাগাতে পারে, সেখানে যদি ইউনিট ডিজিটের কনসেপ্ট না লাগাতে পারে, সেখানে যদি ডিজিটাল সামের কনসেপ্ট না লাগাতে পারে, সেখানে যদি অপশান সাবস্টিটিউশন না ইউজ করতে পারে, তাহলে সে কিছুতেই কোনো পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের উপর খুব ভালো করে ফোকাস করো এবং তার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আজকে যে স্টুডেন্ট তার টাইম বাঁচাতে পারে না, সে কিছুতেই বেশি কোশ্চেন কম সময় অ্যাটেম্প্ট করতে পারবে না।
তো ন্যাচারালি তার জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতেই হবে এবং ম্যাথস আর রিজনিংয়ের জন্য টেকনিক অফ সলভিং এত ইম্পর্টেন্ট রোল প্লে করে, এত দরকারি রোল প্লে করে, কারণ ম্যাথস এবং রিজনিং সেকশন যে কোনো ব্যাঙ্কিং এক্সামে, সে তুমি প্রিলিমসের পরীক্ষায় দাও চাই মেন্সের পরীক্ষায় দাও না কেন, সেইখানে ম্যাক্সিমাম ওয়েটেজ ক্যারি করবে। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিং সেকশনকে ভীষণ ভালোভাবে স্ট্রং করো। নেক্সট পোর্শন ম্যাথামেটিক্সের চলে আসে আমাদের ডিআই সেকশন, যেটা পুরোপুরি ডিপেন্ড করে এরিথমেটিকের ওপর। যদি প্রিলিমস লেভেলের ডিআই এর কথা বলি, এখানে বিভিন্ন রকমের তোমরা ডিআই দেখতে পারবে, যেরকম লাইন ডিআই হয়ে গেল, কেসলেট ডিআই হয়ে গেল, পাই চার্ট হয়ে গেল, বার গ্রাফ হয়ে গেল, টেবিল ডিআই হয়ে গেল। তো এই সমস্ত বিভিন্ন ডিআইগুলো আমাদের এরিথমেটিকের বিভিন্ন চ্যাপ্টারের ওপর আসে। কিন্তু তাও তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, প্রিলিমস লেভেলে যখনই তোমরা কোনো ডিআই হিট করবে অথবা অ্যাটেম্প্ট করবে, সেটা মেনলি তোমরা তিনখানা চ্যাপ্টার থেকেই দেখতে পারবে। এই তিনটে চ্যাপ্টারের বাইরে এরিথমেটিকের ওপর কোনো ডিআই তোমাদের প্রিলিমস লেভেলে আসবে না, সে তোমরা অফিসার লেভেলের পরীক্ষাই দাও চাই ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষাই দাও না কেন। এবং তার মধ্যে সবার প্রথম চ্যাপ্টার হলো রেশিও প্রপোর্শন, দ্বিতীয় নম্বর চ্যাপ্টার হলো পার্সেন্টেজ এবং তৃতীয় নম্বর চ্যাপ্টার হলো অ্যাভারেজ। বন্ধুরা, এই তিনটে চ্যাপ্টারের ওপরই তোমরা সমস্ত ডিআই প্রিলিমস লেভেলে পাবে। মেন্স লেভেলে অন্যান্য চ্যাপ্টারের ওপরেও তোমরা ডিআই দেখতে পারবে, মেনসুরেশনের ওপরও ডিআই দেখতে পারবে, কিন্তু যত প্রিলিমসের পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষায় ম্যাথমেটিক্স সেকশনে ডিআই এর আন্ডারে এই তিনটে চ্যাপ্টারের ছাড়া অন্য কোনো চ্যাপ্টার থেকে তোমরা ডিআই দেখতে পারবে না। তো এইটা গেল ডিআই এর পোর্শন। এবং লাস্ট যে পোর্শন সেটা হলো মিসলেনিয়াস সেকশন। তো মিসলেনিয়াস সেকশনের মধ্যে আমাদের তিনটে চ্যাপ্টারই পড়ে। সবার প্রথম চ্যাপ্টার হলো সিম্পলিফিকেশন, দ্বিতীয় নম্বর চ্যাপ্টার হলো কোয়াড্রেটিক ইকুয়েশন এবং তিন নম্বর চ্যাপ্টার হলো সিরিজের। তো বন্ধুরা, সিম্পলিফিকেশনের কথা যদি বলি, তো সিম্পলিফিকেশন সবাই তোমরা ছোটোবেলায় শিখে এসছো, করে এসছো, এবং সিম্পলিফিকেশন আমরা সেই টেকনিকেই করি, কিন্তু সিম্পলিফিকেশন আরও ফাস্ট কীভাবে সলভ করতে হয়, কীভাবে সেখানে ডিভিজিবিলিটি লাগাতে হয়, কী করে সেখানে অপশন এলিমিনেশন লাগাতে হয়, সেই জিনিসগুলো তোমাদেরকে ভালো আইডিয়া রাখতে হবে, শিখতে হবে, যাতে কম টাইমের মধ্যে আমরা সিম্পলিফিকেশনের কোশ্চেন নামিয়ে দিতে পারি। কোয়াড্রেটিক ইকুয়েশনও তাই, সেখানে আমরা সাইন রুল লাগাই এবং সেই জিনিসগুলোর ব্যাপারেও তোমাদের আইডিয়া রাখতে হবে, কারণ কোয়াড্রেটিক ইকুয়েশনের ওপর যখন তোমরা কোশ্চেন সলভ করছো সেখানে আমরা ডাইরেক্ট কখনো সলভ করি না, কারণ আমাদের ইকুয়েশনগুলোকে শুধু কম্পেয়ার করতে হয়। এবং সিরিজের ক্ষেত্রেও তাই, যখন মিসিং নাম্বার সিরিজ তোমরা সলভ করবে সেটার আলাদা টেকনিক হয়, যখন রং নাম্বার সিরিজ আমাদের চিনতে হয় সেটার আলাদা টেকনিক হয়, অর্থাৎ সেটার আলাদা টেকনিক অফ সলভিং হয়, যে যে কোনো একটা সিরিজের মধ্যে রং নাম্বার চিনবো কী করে। এবং রং নাম্বার সিরিজের ওপর অনেক স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সেরই আইডিয়া ক্লিয়ার নেই, তবুও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি, যদি এক্সট্রিম এন্ডে কোনো রং নাম্বার থাকে তাহলে সেইখানে আমরা একটাই গন্ডগোল পাই সিরিজের মধ্যে, অর্থাৎ এক জায়গাতেই তুমি দেখতে পারবে গন্ডগোল হচ্ছে, কিন্তু যদি মাঝখানে কোথাও না কোথাও গন্ডগোল থাকে কোনো রং নাম্বারে, সেখানে দুটো প্যাটার্নে দেখবে রং আসছে। এবং বন্ধুরা, এই জিনিসগুলো আমাদের কাছে একটা হিন্ট, যেটা দিয়ে আমরা নাম্বার সিরিজকে চিনি, যেটা দিয়ে আমরা রং নাম্বার তার মধ্যে কী আছে সেটাকে ধরতে পারি। তো এইটা হলো আমাদের এন্টালি প্রিলিমসের সিলেবাস অঙ্কের মধ্যে, এর বাইরে অন্য কোনো জিনিস তোমাদের অঙ্কের প্রিলিমসের সিলেবাসে নেই। ঠিক সেরকম যদি মেন্স পরীক্ষার কথা বলি, তো মেন্সে আমাদের এখানে আলাদা করে নতুন কিছু পড়তে হয় না, এখানে মেনলি আমাদের তিনটে পোর্শনই থাকে। সবার প্রথম পোর্শন হলো ডিআই সেকশন, দ্বিতীয় নম্বর পোর্শন হলো ডিএস সেকশন, যেটাকে আমরা ডেটা সাফিসিয়েন্সি সেকশন বলি, এবং তিন নম্বর সেকশন হলো মেন্স লেভেলের এরিথমেটিক সেকশন।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানেও আমাদের এরিথমেটিক আসে এবং ভালো লেভেলের এরিথমেটিক তোমরা মেন্স লেভেলে দেখতে পারবে। তো সবার প্রথমে যদি সরকারি ব্যাংকের অঙ্কের মেন্সের সিলেবাসের কথা বলি, তো বন্ধুরা এখানে যে সমস্ত ডিআইগুলো তোমরা মেন্স লেভেলে দেখতে পারবে সেই ডিআইগুলো মেনলি কম্বিনেশন বেস ডিআই আসে। অর্থাৎ প্রিলিমসে যেরকম তোমরা শুধু টেবিল বেস ডিআই পেতে, অথবা শুধু লাইন বেস ডিআই পেতে, অথবা শুধু কেসলেট পেতে, অথবা শুধু পাইচার্ট পেতে, এখানে তোমরা ডবল পাইচার্ট দেখতে পারবে। এখানে তোমরা টেবিলের সাথে সাথে পাইচার্ট দেখতে পারবে, এখানে তোমরা লাইনের সাথে সাথে বারগ্রাফ দেখতে পারবে, যেগুলোকে আমরা বলি কম্বিনেশন বেস ডিআই। এখানে কেসলেট ডিআইয়ের সাথে সাথে একটা পাইচার্ট দেখতে পারবে, কেসলেট ডিআইয়ের সাথে সাথে একটা টেবিলও দেখতে পারবে। তো ন্যাচারালি যখনই মেন্স লেভেলে তোমরা ডিআই বানাচ্ছ, এখানে কনসেপচুয়াল ক্ল্যারিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করে, যে কোন স্টুডেন্টের আইডিয়া কত ভালো আছে, কার কনসেপ্ট কতটা ক্লিয়ার আছে, কতটা ক্রিস্টাল ক্লিয়ার তার নলেজ আছে, যেটা দিয়ে ইজিলি সে ডিআইগুলোকে সলভ করতে পারছে। এবং তারই সাথে সাথে টেকনিক অফ সলভিং, যে সেই জিনিসটাকে সলভ কীভাবে করছে, কোন ইনফরমেশানটাকে প্রথমে তুললাম, কোন ইনফরমেশানটাকে প্রথমে তুললাম না, কোন ডিআইটা প্রথমে সলভ করলাম, কোন ডিআইটা ছেড়ে দিলাম, এই জিনিসগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে যখন তোমরা মেন্স লেভেলে ম্যাথামেটিক্স সেকশন সলভ করছো। ঠিক সেরকমই নেক্সট পোর্শন হলো ডিএস সেকশন, এবং ডিএস এর ক্যাটাগরিতে মেনলি তোমরা এখানে টু স্টেটমেন্টওয়ালা ডিএস দেখতে পারবে, যেগুলোকে আমরা স্টেটমেন্ট ওয়ান স্টেটমেন্ট টু ক্যাটাগরির আন্ডারে ফেলি, অথবা থ্রি স্টেটমেন্টওয়ালা ডিএস তোমরা দেখতে পারবে। কিছু কিছু সময় তোমরা মাল্টিপল স্টেটমেন্টওয়ালা ডিএসও পাবে, অর্থাৎ যেগুলো মোর দ্যান থ্রি স্টেটমেন্টওয়ালা ডিএস হয়। যেমন চারখানা স্টেটমেন্ট দিয়েও তোমার কাছে ডিএস আসতে পারে, পাঁচখানা স্টেটমেন্ট দিয়েও তোমার কাছে ডিএস আসতে পারে, কিন্তু সেগুলোতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ চারখানা স্টেটমেন্টওয়ালা ডিএস যদি তোমাকে দেয় অথবা পাঁচখানা স্টেটমেন্টওয়ালা ডিএস যদি তোমাকে দেয়, তাহলে সেগুলো অ্যালোন ক্যাটাগরিতেই দেবে, সেগুলোর কম্বিনেশন কখনো দেবে না। যদি কম্বিনেশন তারা ছাড়েই, সেগুলো টু স্টেটমেন্টের ডিএস এর কম্বিনেশন ছাড়বে অথবা থ্রি স্টেটমেন্টের ডিএস এর কম্বিনেশন তারা দেবে। তার বাইরে কখনো ডিএস এর মাল্টিপল স্টেটমেন্টসের কম্বিনেশন জীবনেও আসবে না তোমাদের। তো এই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে যত ক্ল্যারিটি তোমাদের হবে তত ইমপ্রুভ করবে তোমরা ম্যাথামেটিক্স সেকশানে। এবং লাস্ট পোর্শন যেটা আমাদের আসে সেটা হলো মেন্স লেভেলের এরিথমেটিক সেকশন। এবং বন্ধুরা মেন্স লেভেলের এরিথমেটিক সেকশন এখানে তোমরা দু টাইপের দেখতে পারবে। প্রথম ক্যাটাগরি হলো fill in the blanks arithmetic section, যেটা প্রিলিমসে আমাদের আসে না কিন্তু মেন্সে আসে। অর্থাৎ যখনই তোমরা মেন্স লেভেলের এরিথমেটিক সেকশন করবে এবং সেইখানে তোমরা ফিল ইন the blanks ওয়ালা এরিথমেটিক দেখতে পারবে, তো এই সমস্ত এরিথমেটিকগুলো তোমাদের সলভ হবে অপশান তুলে। অর্থাৎ এই কোনো এরিথমেটিক তোমরা অপশান ছাড়া সলভ করতে পারবে না, বিশেষ করে সেটা যদি ফিল ইন the blanks ওয়ালা এরিথমেটিক সেকশন হয়। অর্থাৎ একটা করে ব্ল্যাঙ্ক তোমরা পুট করবে এবং সেই ব্ল্যাঙ্কটা পুট করে আরেকটা যে ব্ল্যাঙ্ক থাকবে তোমার, সেইটা দেখবে যে আরেকটা অপশান থেকে স্যাটিসফাই হচ্ছে কি হচ্ছে না। তো এই অনুযায়ী আমরা মেন্স লেভেলে ফিল ইন the ব্ল্যাঙ্কসের এরিথমেটিক solve করি। এবং আরেকটা হলো নর্মাল এরিথমেটিক, সেটা একটু লেন্দি টাইপেরই তোমরা পাবে, একটু বড় বড় এরিথমেটিক সেকশন দেখতে পারবে এবং সেইখানেও বিভিন্ন চ্যাপ্টারের কম্বিনেশন তোমরা দেখতে পারবে। হয়তো প্রফিট অ্যান্ড লসের সাথে টাইম অ্যান্ড ওয়ার্ক কম্বাইন করে দিল, অথবা টাইম স্পিড ডিস্টেন্সের সাথে রেশিও প্রপোর্শন কম্বাইন করে দিল, অথবা হয়তো পার্সেন্টেজের সাথে সিআই কম্বাইন করে দিল। তো এইরকম কম্বিনেশন বেসড এরিথমেটিক তোমরা দেখতে পারবে যেগুলো আমাদের মেন্সে আসে। এবং দুই থেকে তিনখানা কোশ্চেন আমাদের মিসলেনিয়াস পোর্শনে আসে। জেনারেলি মিসলেনিয়াস পোর্শন থেকে বেশি জিনিস মেন্সে জিজ্ঞেস করা হয় না, ক্লেরিক্যাল লেভেলের মেন্স যদি তোমরা অ্যাটেম্প্ট করো, সেইখানে কিছুটা মিসলেনিয়াস পোর্শন তোমরা দেখতে পারবে, অর্থাৎ কোয়াড্রেটিক ইকুয়েশনের কিছু কোশ্চেন পাবে। বিশেষ করে মেন্সে তোমরা ভ্যারিয়েবল বেসড কোয়াড্রেটিক ইকুয়েশন দেখতে পারবে, অর্থাৎ এক একটা ভ্যারিয়েবলের ভ্যালু বার করে তারপর তোমার অ্যাকচুয়াল কোয়াড্রেটিক ইকুয়েশনটা সলভ হবে। ঠিক সেরকমই সিম্পলিফিকেশনের কোশ্চেনও তোমরা ক্লেরিক্যালের মেন্সে দেখতে পারবে। অফিসার লেভেলের পরীক্ষায় মেন্সে আমাদের সিম্পলিফিকেশনের ওপর তেমন কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হয় না। তো আশা করি তোমাদের এই ভিডিওটাতে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.